তিরিশ মিনিটের বৃষ্টিতে জলমগ্ন আগরতলা স্মার্ট সিটির বিভিন্ন রাস্তা, তীব্র যানজট, চরম দুর্ভোগ পথচারীদের। বুধবার তিরিশ মিনিটের বৃষ্টিতে আগরতলা শহরের বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়ে। জল জমে থাকার কারণে আগরতলা শহরের রাস্তাঘাটে তীব্র যানজটের সৃষ্টি হয়, দুর্ভোগ পোহাতে হয় পথচারীদের। আগরতলা শহরের রবীন্দ্র শতবার্ষিকী ভবন চৌমুহনী, বিদুরকর্তা, প্যারাডাইস চৌমুহনী সহ বিভিন্ন জায়গায় বৃষ্টির জল জমে থাকার কারণে খারাপ অবস্থার সৃষ্টি হয়। আগরতলা পৌর নিগমের পাম্প মেশিনগুলি পুরোপুরি সচল ও তবুও জনগণ চাইছে যাতে আরও তাড়াতাড়ি রাস্তাঘাট থেকে জল সরে যায়, তাহলে জনগণের কাজ করতে অনেকটাই সুবিধা হবে।
জল আর কিতা কম, সবসময় তো জল উঠতে থাকে। বৃষ্টি হলে এক ঘন্টা দেড় ঘন্টার বৃষ্টি হলে জল উঠতে থাকে সব দিকে।
তাহলে
এখান থেকে ওরিয়েন্ট থেকে লইয়া এদিকে বিদুরকর্তা সব দিকে জল। এখন বটতলা যাইতে হলে যাওয়া যেত না, সব দিকে জল।
ঠিক।
এটা তো এখন মুশকিল। হ্যাঁ, পাম্প তো চালানো আছে ঠিক আছে, এখন বৃষ্টি যেহেতু কিছু করার নাই, সব দিকে পাম্প চালানো আছে, এখন কোনো পাম্প নষ্ট কোনো যায় না।
আর জল তো বেশিক্ষণ থাকে না,
না, পাম্প যদি চালু থাকে মনে করেন ঘন্টা দুই ঘন্টার মধ্যে জল নেমে যাবো। আর বৃষ্টির লগে তো আর কিছু করার নাই,
আর কেমন অসুবিধা হয়?
চলাফেরাতে একটু অসুবিধা হইবই। সবখানে বৃষ্টি তো এখানে এমন না যে আমরা এখানে, সবখানে এখন বৃষ্টি হইতেছে, ওয়েস্ট বেঙ্গল থেকে লইয়া সবখানে।
কি করবেন এই জল নিয়ে?
জলের লাগে তো ব্যবসা বাণিজ্য সব কিছুই নষ্ট না, সব নষ্ট, কোনো দিকে যাওয়া যেতেছে না। বিদুরগত্তা, উত্তর গেট, তারপরে আপনার এই বনমালীপুর, সব দিকে জল,
মানে এই জলে কেমন অসুবিধা হয় আপনাদের?
তারপরে অডিয়েন্স উমনি জল। ব্যবসা তো নষ্ট, ওটার তো কোনো ব্যবসাই নাই।
কেমন
জলের লাগে তো কোনো দিকে যাওয়া যায় না, কাস্টমারও বেরিয়ে পারতো না।
এদিকে কতটুকু জল আছে?
এদিকে আডু পর্যন্ত জল আছে, আডুর উপরে জল আছে বিদুরগত্তা।
আর বলতেছি কতক্ষণ ধরে বৃষ্টি চলতেছে,
তখন সকাল থেকেই তো
কি ভাবছেন এদিকে এখন?
এখনো বৃষ্টি আছে, বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টি কমনের দিকে কোনো লক্ষণ নাই। সরকারের সরকারের কাজ করবো, আমরা তো জনসাধারণ মরছি বাবু,
এখন পর্যন্ত সকাল থেকে কত টাকা কাজ করলেন?
কোনো ব্যবসায়ী নাই এখন থেকে। সকাল থেকে এখন অব্দি কোনো বৃষ্টি, বৃষ্টির লেগে কোনো দিকে যাওয়া হইতেছে না।
হ্যাঁ,
স্মার্ট সিটি তো কইতেছে, মানে এই জলে কেমন
অসুবিধা আছে বলতে মানে যাইতে তো গাড়ি তো নষ্ট হইতে পারে, যে জল হয়ে গেছে গা।
আর সরকার দেন,
হ্যাঁ, স্মার্ট সিটি হইলে কি আর এমন তো রইলে হইলে দেন না রাস্তার অবস্থা কি তা, হাইটেও যাওয়ান জানা, গাড়িও যাওয়ান জানা।
মানে কেমন জল আসে মনে করেন, হাঁটু বা কোমর,
ও তো না যাইতাছি ওই দেন না মানুষে দেখলে তো বুঝবেন।
কেমন অসুবিধা হয় আপনাদের?
অসুবিধা তো ওইতাছি লাভ কইলে কি আর অসুবিধা ঠিক হইব?